নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার পুরনো ও নতুন সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো একটা সুন্দর ফুলকপির একটা রেসিপি, যেটার নাম ফুলকপির মালাইকারী। এটা নিরামিষভাবেও করা যায়, তবে আমি এটা পেঁয়াজ দিয়ে করেছি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন।
ফুলকপির মালাইকারি করব, সেই জন্য কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি। ফুলকপি কিছুটা ভাপিয়ে নেব। এবার ভাপিয়ে নেওয়ার সময় এর মধ্যে অল্প করে নুন দিয়ে নিলাম। এরপরে ভাপানো হয়ে গেছে, সেই জন্য জল থেকে ছেঁকে ফুলকপিগুলো তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে যে ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণে হলুদ দিলাম, নুনটা একটু পরে দেব। হলুদ দিয়ে ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজা হবে। ফুলকপিগুলো ভেজে নেওয়ার সময় এর মধ্যে একদম অল্প পরিমাণে নুন দেবো, কেননা যখন আমি ভাপিয়ে নিয়েছিলাম তখন নুন দিয়েছিলাম, সেজন্য এবারে নুনটা অল্পই দিয়ে ভেজে নিলাম। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যেই কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিলাম সাদা জিরে। সাদা জিরে আর গোটা গরম মশলাটা ভাজা হচ্ছে। এরপরে এর মধ্যে কিছুটা পরিমাণে পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হতে হতেই এর মধ্যে কিছুটা আদা দিয়ে দিলাম। আদাটাও একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। এরপর এর মধ্যে জিরের গুঁড়ো দিলাম। জিরে আদা সব দেওয়ার পরে এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই। এরপরে সামান্য পরিমাণে এর মধ্যে জল দেব। আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এরপরে এর মধ্যে কিছুটা নারকেলের দুধ রেখেছি, সেটা দিয়ে দিলাম। এরপরে এটা ফুটলে ফুলকপিগুলো দিয়ে দেবো।
ভালোভাবে ফুটে গেছে। তারপরে এর মধ্যে ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে ফুলকপিটা পুরোটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে নামানোর আগে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এটা নামিয়ে ফেলছি। আবার পুরোটার মধ্যে ঘিটা মিশিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা ফুলকপির মালাইকারি করে দেখবেন, ভীষণ সুস্বাদু হয়, খুব ভালো হয় খেতে। এরপরে এটা আমি একটা বাটির মধ্যে তুলে নেব।
বাইরে
দেখুন, এই ফুলকপির মালাইকারিটা একটা পাত্রে এবার নামিয়ে ফেলেছি।
মানুষ বিশ্বাস করে যে এই সুভাষের ফুল।